হ্যালো ONPASSIVE সকল ফাউন্ডারের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে গতকালকের ঘোষমিন্দের ধিলন স্যার দুপুরের দিকে ফেসবুকে একটি পোস্ট করেন এবং তিনি নতুন কিছু আপডেট ইনফরমেশন কোম্পানি নিয়ে শেয়ার করেন, বর্তমান কোম্পানির অবস্থান এবং কোম্পানি আগামী দিনে কী কী করতে চলেছে সব কিছু তিনি ক্লিয়ারলিভাবে কিছু ডিসকাস করেন। তাছাড়াও কিন্তু গতকালকে O connect two point zero loading এই কথাটা কিন্তু তিনি যখনই পোস্ট করেছেন অনেকেই অনেক ধরনের কমেন্ট বা অনেক ধরনের প্রশ্ন কিন্তু ইতিমধ্যে করছেন যে আমাদেরকে পুরাতন যে ও কানেক্ট ছিল এটা বাদ হয়ে নতুন ও কানেক্ট আসছে, আমাদেরকে পুনরায় আবারও প্যাকেজ অ্যাক্টিভেশন করতে হবে ট্রাফিক ইনকামের জন্য। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, আমাদের যে ও কানেক্টে ছিল ওই ও কানেক্টটাই আসবে, কিন্তু নতুন কিছু ভার্সন, নতুন কিছু সিস্টেম, নতুন কিছু সেটিং সেখানে অ্যাড করে নতুন কিছু ফিচার নিয়ে আমাদের সামনে আসবে। যারা দু হাজার তেইশ সালে বা বাইশ সালে যেসব ব্যক্তিরা ও কানেক্টের প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলেন তাদের প্যাকেজ অ্যাক্টিভেশন ওইভাবেই থাকবে এবং যেসব ব্যক্তিরা প্যাকেজ অ্যাক্টিভেশন করেননি তাদেরটা অ্যাক্টিভেশন দেখাবে না, তারা পুনরায় আবারও প্যাকেজ অ্যাক্টিভেশন করবেন। তারপরে কোম্পানি গিয়ে আপনাদেরকে টার্গেটেড ট্রাফিক দিবে এবং টার্গেটেড ইনকাম দিবে। এখানে যেসব টার্গেটেড ট্রাফিক থাকবে বা আপনার রেফারেল লিঙ্কে যারা অ্যাকাউন্ট করেছিল এবং যখনই তারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিল সেখান থেকে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনারা কমিশন পেয়ে গিয়েছিলেন। এইভাবে যতদিন কোম্পানি থাকবে এবং যতদিন কোম্পানি এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশনটা রাখবে, যখনই কোম্পানি আপনাকে অটোমেশনের মাধ্যমে ট্রাফিক দিবে, অ্যাক্টিভ ট্রাফিক, ওইসব অ্যাক্টিভ ট্রাফিক থেকেও আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন পাবেন এবং যতদিন ওইসব ট্রাফিক কাজ করবে আবারও নতুন নতুন কিছু ট্রাফিক আনবে সেখান থেকে টু টু পার্সেন্ট এইভাবে কমিশন আপনি পাবেন। তাছাড়াও কোম্পানির আদার্স বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে আপনি ইনকাম পাবেন এবং সেই ইনকামটা আপনার ওয়ালেটে গিয়ে হিট করবে এবং ওয়ালেট থেকে আপনি ও কয়েন আপনার ব্যাংকের মাধ্যমে বা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে আপনি যে কোনো কান্ট্রিতে চাইলে আপনি সেটা উইথড্র নিতে পারবেন। ও কানেক্ট এই ইতিমধ্যে আমাদের মাঝে খুবই তাড়াতাড়ি লোডিংয়ে রয়েছে, খুবই তাড়াতাড়ি লঞ্চিং হয়ে যাবে। তাছাড়া ও ওয়ালেটও কিন্তু নতুন কিছু ফিচার, নতুন কিছু সিস্টেম সেখানে অ্যাড করা হচ্ছে, যেটা করে পরবর্তীতে ইন্টারন্যাশনাল কোনো ট্রানজ্যাকশনের যেন কোনো অসুবিধা না হয়। কারণ আমাদের যেসব উইথড্রগুলো করেছিল বর্তমান অবস্থায় আপনি চাইলে এখনও উইথড্র করতে পারবেন, বাট সেটা পনেরো দিন পনেরো বিজনেস ডেজ টাইম নিয়েছিল, পনেরো দিন ইতিমধ্যে ওভার হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত কোম্পানি সে উইথড্রগুলো কনফার্ম করেনি। তাছাড়াও প্রায় দু হাজার তেইশ সাল বাইশ সালের অনেক পেন্ডিং উইথড্র রয়েছে, এইগুলো এখনও পর্যন্ত কনফার্ম করেনি বা সাকসেসফুল করেনি। কিন্তু এই বিষয়ে খুবই তাড়াতাড়ি আমরা আপডেট দেখতে পাবো বা আপডেট পাবো, সেটাও মিস্টার অ্যাশ মুফারের মুখ থেকে শুনবো। মিস্টার অ্যাশ মুফারে স্যার আমাদের মাঝে খুবই তাড়াতাড়ি লাইভে আসবেন।
এবং ইতিমধ্যে তিনি পপ আপের মাধ্যমে আপডেট দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমাদের মাঝে তিনি লাইভে আসবেন অনেক ব্যস্ততার কারণে নতুন টিম নিয়ে কোম্পানিটাকে নতুনভাবে আবারও তৈরি করার জন্য, নতুনভাবে উপস্থাপনা করার জন্য তিনি প্রচুর পরিমাণ ব্যস্ত রয়েছেন। এর জন্য আমাদের মাঝে মিস্টার অ্যাশ মোবারক স্যার লাইভে আসতে পারছেন না, কারণ মিস্টার অ্যাশ মোবারক স্যার আমাদের মাঝে লাইভে আসলে মিনিমাম দুই ঘন্টা হোক বা তিন ঘন্টা হোক তিনি কিন্তু টাইম বের করে তা আমাদের মাঝে আসেন। সেক্ষেত্রে আপনারা অপেক্ষা করেন, আমরা অপেক্ষা করি, যে কোনো সময় আসতে পারে, কিন্তু আপনারা কেউ অধৈর্য হবেন না বা আপনারা কেউ হাল ছাড়বেন না, কারণ কোম্পানি কিন্তু আপডেট দিচ্ছে, সেইগুলো কিন্তু আমরা চোখের সামনে দেখতে পারছি আমাদের ইকোসিস্টেম লগ ইন করলে। সেক্ষেত্রে কোম্পানি এখনও পর্যন্ত স্ক্যাম বা এখনও পর্যন্ত হারাই গেছে এমন কোনো কিছুই না। কোম্পানি কোম্পানির জায়গা থেকে স্ট্রং রয়েছে এবং কোম্পানি চাচ্ছে তাদের যে গাছের শিকড়টা শিকড়টা আরও মজবুত করতে। যখনই সেটা পরিপূর্ণভাবে মজবুত হবে তখন কিন্তু কোম্পানি পুনরায়ভাবে আবারও লঞ্চিংয়ের জন্য মার্কেটে যাবে। সেটা হতে পারে আমাদের ও কানেক্ট প্রোডাক্ট, সেটা হতে পারে আদার্স কোনো প্রোডাক্ট নিয়েই কোম্পানি মার্কেটে লঞ্চিংয়ের জন্য প্রস্তুতি নেবে এবং যখনই লঞ্চ হবে সেখান থেকে যখন ট্রাফিক আসা শুরু করবে, যারা দু হাজার তেইশ সালে ট্রাফিক নেওয়ার জন্য প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলেন ও কানেক্টে, তাদেরকে তখনই ট্রাফিক দিবে এবং সেই ট্রাফিক থেকে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন পাবেন এবং ওই ট্রাফিক যখন আবার অন্য কোনো ট্রাফিক আনবে সেখান থেকে আপনি সেকেন্ড লেভেলের টু পার্সেন্ট কমিশন পাবেন। এইভাবে কোম্পানির বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জায়গা থেকে আপনি ইনকাম পাবেন, কোম্পানি মার্কেটিংয়ের থেকে ইনকাম পাবেন। ইতিমধ্যে কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা মেসেজ এবং ইম্পর্টেন্ট একটা আপডেট আমি সেটা ফলো করলাম। এখনও পর্যন্ত এটা রিসার্চ করিনি, বাট ফলো করলাম যে কোম্পানির ডাটা সেন্টারের নাম ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে এবং ডাটা সেন্টার থেকে আরও অনেকগুলো কোম্পানি আমাদের সাথে চুক্তি হয়েছে, আমাদের ডাটা সেন্টার তারা ইউজ করছে এবং ডোমেন হোস্টিংও তারা বিভিন্ন স্থান থেকে পারচেস না করে আমাদের অনপ্যাসিভের ডাটা সেন্টার থেকে পারচেস করছে। এটা এখনও পর্যন্ত কোম্পানি এবং মিস্টার অ্যাশ মোবারক এটা আমাদের মাঝে শেয়ার করেননি, বাট এমন কিছু আমি নিউজ বা এমন কিছু আপডেট দেখতে পাচ্ছি, এটা কিন্তু সেভাবে সঠিক না বা এটা জাস্ট আমি জেনেছি এবং আপনাদেরকে জানাইছি। যখনই এটা আমি রিসার্চ করব, জানবো, বুঝবো, আমি আপনাদেরকে এটার এ টু জেড আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা এই নিউজগুলো গ্রুপে দেখছেন এবং আমাকে বলছেন, তাই আমি আপনাদেরকে বললাম এটা যখনই লিগাল একটা আপডেট বা লিগাল নিউজ আমি যখনই পাবো আমি এটা আপনাদের মাধ্যমে সুন্দরভাবে এ টু জেড উপস্থাপনে ক্লিয়ার করে দিব। এর জন্য আমি আপনাদেরকে বলছি, আপনারা ইতিমধ্যে আছেন রাব্বি টেক ইউটিউব চ্যানেলের সাথে, এখনও পর্যন্ত যদি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, দেখেন নিচে সাবস্ক্রাইব লেখা রয়েছে, সাবস্ক্রাইব উপর ক্লিক করে বেল আইকনটি অন করে রাখুন অনপ্যাসিভের পরবর্তী আপডেট ভিডিওর জন্য।